যাক, এরকম একটা নীরব জায়গাটাতে আমি বসে জিনিস করি, ভাল লাগতেছে না। সিগারেটটা ধরাই, ঘুমা নাই। এই বিড়ি আজ 17 বছর থেকে বিড়িটা খাচ্ছি। এই বিড়িটা খায় আমার এই কলজা ফেফসা নষ্ট হয়ে গেল, তারপর ওই বিড়ি ছাড়তে পারিনি। হ্যাঁ রে বিড়ি রে, এই বিড়িটা ছাড়বো কিভাবে? শালা একটা কাম করি, বিড়ি খাবো না, বিড়ি ফেলে দিই। যা, এই খাবো না শালার বিড়ি, এই বিড়ি খায় যে শরীরে নষ্ট, এই বিড়ি খাবো না, যা শালার বিড়ি খাবো না। বাপ রে বাপ। যাক, এই বিড়িটা ছাড়বো কিভাবে? আজকে আমি বড় টেনশন পড়ে গেলাম। ঠিক আছে, এই বিড়িটা আমি ছাড়ে দেব, বিড়ি আর খাবো না। বিড়ি, এই বিড়ি টেস্ট করলাম মানে সেই রকম বিড়ি, আর বিড়ি খাবো না। আমার মাথা নষ্ট হয়ে গেছে বিড়ি খায় খায়।
কে রে বন্ধু, অনেকক্ষণ তো দেখতাছি তো, তুই অনেকক্ষণ তে বিড়িটা ধরালি, ধরে মিথ্যা পরে ফেলে দিলি, কি হয়েছে বন্ধু?
এই বিড়ি খায় কলজা টলজা সব ফেফড়া নষ্ট হয়ে গেছে। এই বিড়ি বাদ দিলাম, চিন্তা করলাম আর বিড়ি খাবো না। তো চিন্তা ধরে গেল, এই বিড়িটা আমি বাদ দিব কিভাবে? আমার তো চিন্তা ধরে গেল। আচ্ছা, এই চিন্তার ওষুধ বিড়ি, এত কাজ বিড়ি আছে নাকি? এত তো বিড়ি দে তো, আজকে বিড়ি খাই, চিন্তা করি বিড়ি তো তাড়াতাড়ি দিবি, তাড়াতাড়ি দিবি। চিন্তা করবো বিড়িটা কিভাবে ছাড়বো, এটা কাম হলো।
জানিস এই মিলন ভাই, আপনাদের মধ্যে যদি কারো থাকে
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
শোনো শোনো, গাছ গাছালি যান ওঠে না, এদিক ধরো
চ্যাপ্টার কেন করে নেন।
হ্যাঁ, এই যে আজকে আমরা অলরেডি চলে
ওইদিকে গাছ গাছালি গুলা যান ওঠে না।
এই সুমি, তোর যে কতগুলো আছে ওরা করে নে স্যার।
আসছি নজিপুর পার্কেট। আমরা আজকে আমাদের ভিডিও আছে, তো আমি জাস্ট এই ক্যামেরা স্ট্যান্ডে একটু ঘুরে দেখি আপনাদের। এই যে আমাদের হচ্ছে নজিপুর, যেটা হচ্ছে নদী। আর আমার এক বড় ভাই আছে, ওই কোথায় গেল দেখা যাচ্ছে না স্ট্যান্ডটা ওখানে। তো যাই হোক, ওটা বিষয় না, বিষয় হচ্ছে কি সবাই মিলে আমার ভিডিওগুলো দেখবেন। আমরা খুব কষ্ট করে ভিডিও করি, রোদে দুপুরে আসে, হ্যাঁ, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। যদি আপনার একটা লাইক বা কমেন্ট যদি না করেন সৌন্দর্য, এই কমেন্টগুলো দেখে অবশ্যই আমাদের মনে একটু জাগে যে ভিডিও বানিয়ে দেখি আপনাদের উপহার দিব। তো আশা করি আপনাদের মাঝে আমাদের অবশ্যই ভিডিওগুলো দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, তাতে আমরা খুব খুশি হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।